আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম। উল্লাপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ড শ্রীখোলা ফুলজোর নদীতে ফাইনাল ভেলা বাইচ অনুষ্ঠিত হয়। উল্লাপাড়া উপজেলা প্রতিনিধি মানসুর রহমান বিপ্লবের প্রতিবেদনে।
দৈনিক জয়সাগরে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার পৌরসভার ১ নম্বর ওয়ার্ড ফুলজোর নদী যে শাখা রয়েছে তার তীরে কিন্তু দাঁড়িয়ে আছি।
চলাচলের লক্ষ্য আপনারা এই বারবার বললাম যে আপনারা না টানা
আর আজকে কিন্তু ভেলাবাইচ ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
উক্ত ভেলা বাইজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চক্রোশী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহেদুল ইসলাম মিনিস্টার।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ খুবই ভালো লাগছে। এই ভেলা বাসটা দিন দিন উঠেই চলে গেছিল, এখন মোটামুটি এখন শ্রীকোলা গ্রামের সব যুব ছেলেপেলে এইগুলি আয়োজন করছে, মোটামুটি সব দিক দিয়ে ভালো লাগলো আর কি। বহু দূর দূরান্ত থেকে লোক আসছে, দেখতেছে, খুব আনন্দ উৎসব করতেছে আর কি।
আজকে যে ভেলাবাইচ যে অনুষ্ঠিত হচ্ছে ফাইনাল ভেলাবাইচ, আজকে যে ভেলাবাইচের যে উদ্যোক্তা তার সাথে কথা বলছি, মানসুর রহমান। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এবং এই আজকের এই বৃষ্টির কারণে একটু যদিও কষ্ট হচ্ছে, তারপরেও আমরা আনন্দিত যে এই পুরানো ঐতিহ্য জিনিস আমরা ধরে রাখার জন্য চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক দর্শক এবং মহিলা দর্শক, সকলের আনন্দের উদ্দেশ্যেই আমাদের এই ঘোড়াবাজার আয়োজন করা হয়েছে। এবং আমরা অতি উৎসাহী এবং অনেক সাফল্য যে এই জিনিসটা আমরা করতে পেরেছি এবং সকলের সহযোগিতায় আমার মিস্টার কাকা সহ আমার গ্রামের সিনিয়র ব্যক্তিত্ব অনেকে যারা আছে আমাদের পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে। সকলের একক মতে এবং সকলের সহযোগিতায় আমরা এই জিনিসটা করতে পারছি ইনশাল্লাহ।
বক্তব্য রাখেন উক্ত অনুষ্ঠানের আয়োজক মানসুর রহমান জাহাঙ্গীর হোসেন। উক্ত ভেলা প্রতিযোগিতায় প্রথম পুরস্কার অর্জন করেন ভেংরি বাংলার বাঘ।
সুন্দর হাতটি কণ্ঠের টান, অল্প একটু খুব ভালো টান হয়েছে।
বাংলার বাঘ এবার ঠিক কর। নিশানটা নিয়ে যা, নিশানটা নিয়ে যা, আর উত্তর সাইডের এই নিশানটা একটু।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।